মাদারীপুরের রাজৈর উপজেলার বাজিতপুরের চৌরাশী গ্রামে হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী জয় গৌর বিষ্ণুপ্রিয়া সেবাশ্রম সংঘের উদ্যোগে প্রতি বছরের ন্যায় শ্রী শ্রী সরস্বতী পূজা উদযাপন উপলক্ষে ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় দেশের বিভিন্ন জেলা থেকে অর্ধ শতাধিক ঘোড়া অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারী প্রত্যেক অংশগ্রহণকারী ঘোড়ার জন্য ছিল সান্ত্বনা পুরস্কার। হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায় প্রায় অর্ধ শতাধিক ঘোড়া অংশগ্রহণ করেন। এর মধ্যে প্রথম স্থান অধিকার করেন যশোরের ইমরান এগারো নম্বর ঘোড়া, দ্বিতীয় স্থান অধিকার করেন মাদারীপুর সদর উপজেলার আমবাড়ির শহীদুল হাওলাদারের বাইশ নম্বর ঘোড়া, তৃতীয় স্থান অধিকার করেন গোপালগঞ্জের দয়াল এর ঘোড়া। এছাড়াও এখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতায় যশোর, ঝিনাইদহ, মাগুরা, শরীয়তপুর সহ দেশের বিভিন্ন জেলা থেকে ঘোড়া নিয়ে আসে অংশগ্রহণকারীরা। প্রতিযোগী বিজয়ীদের মধ্যে টেলিভিশন পুরস্কার দেওয়া হয়। এছাড়াও প্রত্যেক অংশগ্রহণকারী ঘোড়ার জন্য ছিল একটি করে মোবাইল ফোন। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে অংশগ্রহণকারীরা ব্যাপক খুশি। এছাড়াও ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে আসে দেশের বিভিন্ন জেলা থেকে দর্শক। ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে আসা উৎসবমুখর মানুষের ঢল নামে মাঠের দুপাশে। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে মাঠের পাশে বসে মেলা। ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে আসা দর্শনার্থীরা জানায়, এরকম আয়োজন যেন প্রতি বছরই করা হয়। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে এসব ঐতিহ্যবাহী খেলা।
ভীষণ ভালো লাগতেছে, এত সুন্দর আয়োজন এরকম সচরাচর দেখা যায় না। আমাদের এখানে প্রতি বছরই হয়, অনেক সুন্দর, অনেক লোকজন হয়, খুব ভালো, সবাই আসছে দেখতে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমাদের এইখানে প্রতি বছরই সরস্বতী পূজায় এই আয়োজনটা হয়, তো অনেক ভালো লাগে। এরকম তো দেখা যায় না ঘোড়া দৌড় এখন আর কোথাও। এটা আমাদের পুরোনো দিন থেকে হয়ে আসছে, পূর্বপুরুষ থেকে দেখে আসছি আমরা এগুলা, তো অনেক ভালো লাগে আমাদের। আমরা ছোটবেলা থেকে এই মেলায় আসি।
সরস্বতী পূজায় এই দিনটায় প্রতি বছরই ঘোড়া দৌড় হয়। এটা খুব ঐতিহ্যবাহী মেলা, সবাই এখানে অংশগ্রহণ করে এবং দেখে, সবাই খুব এনজয় করে আর কি মেলাটা। এখানে হাজার হাজার মানুষ মিলিত হয় এই মেলা দেখতে।
চোদ্দ পুরুষ থেকে হইতেছে সুন্দর জিনিস। এখানে এই জিনিসগুলি সবাই মিলে যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আমাদের ছেলে পেলে বাল বাচ্চাগুলি ওরা সবাই ওরা বিনোদন পাবে। এইটাই আর কি সর্বশেষ কথা।
আমি প্রথমবার ঘোড়া দৌড় দেখতে আইছি, খুব ভালো লাগে, আমরা মজা করি।
ভালোবাসি ঘোড়া দৌড়কে, প্রতি বছরই আমরা এদিকে আসি। আমরা এটা একটা ঐতিহ্যবাহী ঘোড়া দৌড়, আমাদের খুব ভালো লাগে এবং আমরা অনেক দূর থেকে আসছি।
দাদাদের সাথে ঘোড়া দৌড় দেখতে এসেছি প্রথম আসলে অনেক ভালো লাগছে।
ঘোড়া দৌড় দেখতে কেমন লাগছে?
একটা প্রতিযোগিতায় এসে যদি প্রথম হওয়া যায়, এর থেকে আনন্দের আর কিছু থাকে না। আমি আপনাদের আপনার মাধ্যমে সারা সমস্ত দর্শককে বলতে চাই যে আপনারা সবাই মেলা আসুন, এই ঘোড়দৌড় প্রতিযোগিতা উপভোগ করুন। আমার বাড়ি গোপালগঞ্জ, ঘোড়ার নাম বাদশাহ এবং ঘোড়ার মালিকের নাম দয়াল রঙ্গ। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন প্রত্যেকটা মেলায় গিয়ে আমরা এরকম প্রথম পুরস্কার জিততে পারি
এবং সবাইকে আনন্দ দিতে পারে।
আমি অনেক
আপনি কি জার্নালিস্ট?
আপনি কি জার্নালিস্ট?
ওই নড়াইল থেকে।
নড়াইল
বহুত আগে যাই, বহুত আগে যাই সবসময় আমরা ফার্স্ট প্রাইজ টানি, সেকেন্ড টানি।
ভাই আমাদের মেলা লাগাইতে ভাই খুব ভালো লাগছে ভাই। আসলে এত জমজমাট মেলা আমরা কোথাও দেখিনি ভাই। অনেক দূর দূরান্ত থেকে আসছে এই মেলার নাম শুনে ভাই। শেরবার লোহাগাড়া থানা, নড়াইল জেলা, শেরবার গ্রাম থেকে আমরা আসছি। আসলে খুব মজা লাগতেছে ভাই। নাম কি? আমরা খুব ভালো লাগতেছে। ঘোড়ার নাম হচ্ছে আল্লাহ দান, শেরবার বাড়ি। আর আমার
মোহাম্মদপুর থেকে আমরা আসছি। আমার ঘোড়া দৌড়াতে অনেক ভালো লাগে। আমরা দেশ বিদেশে ঘোড়া দৌড়াই বেড়াই, এখানেও আসছি। এই মোট দুই নাম্বার
আমাদের বাড়ি সাতক্ষীরা।
আপনারা কি বিভিন্ন জায়গায় এরকম? আপনারা কি বিভিন্ন জায়গায় যান এরকম?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাই, আমরা খেলা করি বেড়াই।
গ্রামবাসীর পক্ষ থেকে বলছি, এই ঘোড়দৌড় কখন কোন সময় শুরু হয়েছে আমার বাপ ঠাকুরদা তার আগে কেউ বলতে পারে না কখন শুরু হয়েছে। আমরা এই ঐতিহ্য ধরে রাখতে চাই এবং প্রশাসনের সহযোগিতায় পরবর্তীতে প্রশাসন প্লাস গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় আগামীতে আমরা এই ঘোড়দৌড়ের আরও উত্তরোত্তর সুন্দর বা স্বাভাবিকভাবে মানুষ যাতে দেখতে পারে ঘোড়াদৌড়, সেই ব্যবস্থা করবো এবং প্রশাসনের সাহায্য সহযোগিতায় আরও উন্নত করতে চাই। এবং ভবিষ্যতে এই আওয়ামী লীগের সরকারের আমলে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে এই নতুন নতুন সরকারের আমলে আমরা এই সরকারের অংশ হিসাবে আমরাও চাই এই নতুনত্ব যোগ করতে, এই ঘোড়াদৌড়কে ধরে রাখতে।
আপনার পরিচয়টা?
একটা।